Annur Online Media.
আমি আব্দুল্লাহ বিন শফি, জামিয়া রব্বানিয়া নুরুল উলুমের একজন গর্বিত ছাত্র। এ জামিয়াতেই আমি তাইসির থেকে দাওরা হাদিস পর্যন্ত পড়াশোনা করেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি স্তর হলো প্রাথমিক স্তর, যেহেতু এখান থেকে একটা ছাত্রের ভিত গড়ে ওঠে। এটা একটা ফাউন্ডেশনের মতো কাজ করে ছাত্রের জন্য, তার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। এই সময়টাতেই ছাত্রের যেহেতু পড়াশোনার প্রতি আগ্রহ থাকে না, ওস্তাদদের বিশেষ গুরুত্ব এবং তাদের দেখভালের প্রয়োজন পড়ে। এই জামিয়া সকল আসাতিজায়ে কেরাম এই বিষয়টিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকেন এবং একটি ছাত্রের পিছনে যথাযথ মেহনত করে ছাত্রটি যেন ভবিষ্যতে নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারে, একজন যোগ্য সফল আলেমদ্বীন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, সেজন্য অক্লান্ত পরিশ্রম করে থাকেন। শুধু শিক্ষাই নয়, পাশাপাশি একজন ছাত্রের তরবিয়ত বা তাকে মানবিক উন্নয়নের পেছনেও শিক্ষকগণ ভূমিকা পালন করে থাকেন। তার আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা সবকিছু যেন সুন্দর হয় এজন্য তারা যথেষ্ট চেষ্টা করে থাকেন। শিক্ষা দীক্ষার পাশাপাশি পড়ালেখার জন্য সহায়ক বিভিন্ন বিষয় যেমন হাতের লেখা, বক্তব্য উপস্থাপন ইত্যাদি বিভিন্ন বিষয়েও যথারূপ তারা গুরুত্ব আরোপ করে থাকেন। মাধ্যমিক স্তরে পৌঁছার পরে একটা ছাত্রের মধ্যে যেন নিজ থেকে গবেষণার একটা আগ্রহ জন্মে এবং সে নিজে নিজে দর্সি কিতাবের বাইরেও বিভিন্ন পড়াশোনার মাধ্যমে নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারে, এজন্য তাকে বিশেষভাবে উদ্বুদ্ধ করা হয়। এবং পড়াশোনার পাশাপাশি উচ্চ মাধ্যমিক স্তরের পর থেকে কারিগরি বিভিন্ন শিক্ষার ব্যবস্থাও এতে রয়েছে। Tailoring, agriculture, basic computer, homeopathy ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাথমিক জ্ঞান তাদেরকে দেওয়া হয়ে থাকে, যাতে করে পড়ালেখার পাশাপাশি তারা কারিগরি দিকেও এগিয়ে যেতে পারে। পরিশেষে আমি বলতে চাই, এলেম শুধুমাত্র পড়ার নাম নয়, গবেষণার নাম। গবেষণার সাগরে ডুব দিতে চাইলে একজন ছাত্রের জন্য সহায়ক যে বিষয়গুলো প্রয়োজন তার মধ্যে অন্যতম হলো একটি সমৃদ্ধ লাইব্রেরি, যা আমাদের এই জামিয়াতে বিদ্যমান রয়েছে। একজন ছাত্র তালেবে ইলম চাইলে তার যে কোনো বিষয়ে এখান থেকে সমৃদ্ধ জ্ঞান অর্জন করতে পারে এবং যথেষ্ট উপকৃত হতে পারে। ইলম অন্বেষণ ও গবেষণায় আগ্রহী ছাত্র ভাইদেরকে আমি বলবো, আপনারা যদি বুঝে শুনে গবেষণা করে এলেম অন্বেষণ করতে চান তাহলে জামিয়া রব্বানিয়া নুরুল উলুমের আসাতিজা কেরামের সৌহার্দ্যপূর্ণ আচরণ, তাদের দিক নির্দেশনা, মনোরম পরিবেশ আপনার পড়াশোনা এবং গবেষণার জন্য সহায়ক হবে। কেননা এলেম তখন পূর্ণতা পায় যখন এটা মুখস্থ নয়, বরং বুঝে অনুধাবন করা হয় এবং আয়ত্ত করা হয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।